হ্যালো বন্ধুরা, আমি শ্রীপর্ণা। আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে আমার ভিডিওর মেন উদ্দেশ্য হচ্ছে আমি এক জায়গায় ঘুরতে যাব, আর সেটা হচ্ছে তিস্তা উদ্যান পার্কে। তো আমি একা যাব না, আমার সাথে যাবে ছর্দি, বর্দি আর হচ্ছে আমাদের পকোসোনা। তো চলো তোমাদের সাথে একবারে স্নান টান করে এসে দেখা হচ্ছে। তো তারপর আমি স্নান করে চলে এসেছি, এখন ভাত টাত খেয়ে দিয়ে রেডি হব, তারপর পার্কে যাওয়ার জন্য বের হব। আর তারপরে আমি রেডি রেডি হয়ে বাড়িতে ভিডিও করতে ভুলে গেছিলাম, তো যাই হোক রাস্তায় এসে ভিডিওটা চালু করলাম। তো দেখো এখন আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, আমি আর ছর্দি হেঁটে হেঁটে যাচ্ছি, আর আমরা বাস স্ট্যান্ড অবধি হেঁটে হেঁটে যাবো, তারপর ওখান থেকে বাস ধরে তারপর আমরা তিস্তা উদ্যানে যাবো। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা, আর ওখানে গিয়ে দেখা হচ্ছে।
চাঁদের আলোয় রাত যায় যে ভোরে, তাহার মতো তুমি করো না কেন?
তো যাই হোক তারপর আর বাসে ভিডিও করা হয়নি, বাস থেকে নেমে এখন টোটোতে উঠে পড়েছি, আর টোটো করে আমরা এখন যাচ্ছি তিস্তা উদ্যান পার্কে।
রাত যায় যে ভোরে।
আর তারপর আমরা তিস্তা উদ্যান পার্কে চলে এসেছি, আর এখন আমরা রাস্তা পার হয়ে ভিতরে ঢুকবো। আর এদিকে আমার পোকোসোনা একটা ডাইনোসর দেখে এত চেঁচামেচি করছিল, মানে কি বলবো আর। তো যাই হোক তোমাদেরকে এখন তিস্তা উদ্যান পার্কের ভিউটা দেখাবো। দেখো কত সুন্দর জায়গা। আসলে জানো অনেকেই বলে যে হয়তো কাছে পিঠে কোনো সুন্দর জায়গা থাকে না, কাছে সুন্দর জায়গা দেখার জন্য হয়তো বাইরে যেতে হয়, কিন্তু না, আমাদের জলপাইগুড়ি জেলাতেও অনেক অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, সেটা কেউ না এসে দেখলে বুঝতেই পারবে না। তো দেখো একবার ভিউটা, এটা হচ্ছে এখন তিস্তা উদ্যান পার্কের সামনের ভিউ, গেটের সামনে। তো ভিতরের ভিউটা হয়তো যারা যারা এসেছো তারা হয়তো জানো, আর যারা এখনও অবধি আসোনি তারা দেখো কত সুন্দর। আর অবশ্যই একবার এসে ঘুরে যেও এই তিস্তা উদ্যান পার্কে।
কথা শুনে মুকুল হাসে, কই তার মতো তুমি আমার কথা শুনে।
আর তারপরে দেখো ভিতরে কত সুন্দর সুন্দর খেলনা, যেটা তো বাচ্চারা তো চড়েই, এমনকি বড়রাও চড়ে। দেখো দিদিরা দিদিরাও সব কটা খেলনাতেই চড়েছিল, আমিও চড়েছিলাম, আমারও ভিডিও আছে, দেখতে পাবে তোমরা। এই দেখো, তো এটাতে পকোসোনা তো আমাকে উঠাতে পারবে না, ওটার জন্য আমি পকোসোনাকে উঠাচ্ছিলাম, আর পকোসোনাকে হেল্প করছিল তার মা, মানে আমার বদ্দি। তো অনেক অনেক মজা করেছিলাম আমরা এই তিস্তা উদ্যান পার্কে গিয়ে। আর এদিকে আমি স্লাইডে চড়ে দিদিকে বলছিলাম যে নামবো কি নামবো না, কারণ আমার খুব ভয় লাগছিল, অনেক দিন পর স্লাইডে চড়লাম।
যেমন করে সে ভালোবাসে কই তাহার মতো তুমি আমার।
চলো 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 চলো, বকা দিবে, চলো যাও।
আর তারপর এটা হচ্ছে ভিতরের ভিউটা, তোমাদেরকে তখন তো দেখালাম গেটের সামনের ভিউটা, আর এটা হচ্ছে ভিতরের ভিউটা। তো আরও অনেক কিছুই ছিল, কিন্তু আমি সবটা হয়তো দেখাতে পারিনি। তো যাই হোক, দেখো সেখানে গুহাও ছিল, আরও অনেক অনেক সুন্দর জিনিস ছিল। আর তোমাদেরকে এখন একটা দারুণ জিনিস দেখাবো আমি।
تكنولوجيا تكنولوجيا تكنولوجيا. أشهد انها.
আমাকে রেখে চলে গেছে, আমি ছবি তুলছিলাম বলে অনেক দিয়ে চলে গেছে।
তারপর আর কোনো ভিডিও করা হয়নি, সেখান থেকে বেরিয়ে গিয়েছিলাম পার্লারে থ্রেডিং করাতে। তো যাই হোক, আমার আরও একটু ভিডিও দেখাটা তোমরা সবাই অপেক্ষা করো। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা, বাই বাই।